জীবন চলার পথে আমাদের অনেক মানুষের সাথে দেখা হয়, পরিচয় হয়। আস্তে আস্তে করে তার সাথে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। তার ভালো মন্দ, সুখ দুঃখ সবকিছুই যেন নিজের মনে হয়। সে খারাপ আছে বা কষ্টে আছে, এই কথাটা যখন আমরা শুনি তখন কিন্তু মনে হয় যে তার সমস্যা মানেই আমার সমস্যা। এতটাই আমরা তাদের প্রতি দুর্বল বা ভালোবেসে থাকি। আমার আম্মু সবসময়ের জন্য একটা কথা বলে যে অন্যের বিপদ দেখলে কখনো তুমি খুশি হবা না, অন্যের বিপদটা সবসময়ের জন্য নিজের ভিতরে এনে চিন্তা করবা যে সে আসলে কোন পরিস্থিতিতে আছে। তাহলে দেখবা যে একটু হলেও তুমি অনুমান করতে পারবা তার মন মানসিকতার বিষয়ে, সে কতটা বিপর্যস্ত অবস্থায় আছে। আর আমি সবসময়ের জন্য এটাই করি, সাহায্য করতে না পারি অন্তত পক্ষে একটা সুন্দর পরামর্শ দিয়ে তার পাশে থাকার চেষ্টা করি সব সময়ের জন্য, এবং এভাবেই থাকবো যতদিন আমি আছি। যাদেরকে আমি খুব বেশি ভালোবাসি, যাদের সাথে খুব বেশি তাড়াতাড়ি বন্ধুত্ব হয়ে যায়, নিজের মনে করি, আসলে তাদের কাছ থেকেই না খুব সহজেই আবার কষ্টগুলো পেয়ে যাই। কেন আমার সাথে এরকম হয় আমি সেটা জানি না। অবশ্য এখান থেকেও কিন্তু আমি অনেকটা শিক্ষা পাই। সেটা হচ্ছে যে পরবর্তীতে অন্য কাউকে আপন ভাবার যখন সময় হয় যে এর সাথেও তো আমার খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমার পিছনের ওই বন্ধুর কথা মনে পড়ে যায় বা পিছনের সেই পরিচিত মানুষটার কথা মনে পড়ে যায় যে তাকেও কিন্তু আমি একসময় এতটাই গুরুত্ব দিয়েছিলাম। আসলে আমাদের জীবনে যারাই আসে, আমাদের সাথে ঘটে যাওয়া জিনিসগুলোর মাধ্যমেই কিন্তু আমরা কিন্তু শিক্ষা নিয়ে থাকি। অনেকেই বলে থাকেন যে বন্ধু নির্বাচনে সচেতন হন, কারোর সাথে ওঠা বসা মেলামেশা, খুব ভালো ঘনিষ্ঠতা তৈরি হওয়ার আগে সচেতন হন। আসলে আমরা যখন তার সাথে মেশা শুরু করি তখন কি আমরা সচেতন হতে পারি? তখন তো আমি যেমন অন্য কেউ তেমন মনে করি, আমার খুব কাছের কেউ মনে করি, তখন কিন্তু ওই সচেতনতা বোধটা কিন্তু আমাদের মধ্যে আসে না। কখন আসে? যখন আমরা সেই অপর প্রান্তের মানুষটার কাছ থেকে দুঃখ কষ্ট পাই বা প্রতারিত হই বা ধাক্কা খাই, তখন কিন্তু আমরা পরবর্তী বিষয়গুলো আগানোর বা কেউ আমাদের জীবনে আসবে তখন কিন্তু আমরা সতর্ক হয়ে যাই যে সে তো এমন করছিল, তাহলে তো আমার এইভাবে চলা উচিত। আসলে বর্তমান পরিস্থিতিটা এমনই যে আগ বাড়িয়ে যদি আপনি কাউকে উপকার করতে যান, নিজের মনে করে ভালোবাসতে যান, তাহলে না আপনি সেখানে সস্তা হয়ে যাবেন, আপনার মূল্যায়নটা তারা করতে পারবে না। এটা কিন্তু একটা বাস্তব কথা। আসলে এই কথাগুলো মানে নিজের অভিজ্ঞতা থেকে বলা।
আচ্ছা, আজ অনেক অনেক কথা বলে ফেললাম, জানি না আপনাদের কাছে কেমন লাগলো, হয়তোবা ভালো লাগছে, হয়তোবা কারো কারো কাছে বিরক্তির কারণ হয়ে গেলাম। তো ভালো থাকবেন সবাই, মতামত জানাবেন অবশ্যই।